এটা কি আপেল? আপেল। এটা এটা কি বাঙ্গি না? আপেল, বাঙ্গি, কলা। এটা কি বেল? বেল, আম। আম এমন কে পাকনা আম, আম পাইকে গেছে গা। এটা হলো আতা। বাহ, সুন্দর সুন্দর জিনিস। এটা কি পেয়ারা না? পেয়ারা। এটা টমেটো। টমেটোর আপেলের মতো দেখা যায়। কি বেচা কিনা হয়নি কাকা? আজকে আজকে নতুন দিলেন? এই যে বউ পুতুল আছে, কার কার লাগবে নিয়ে যাবে। আগের যুগে তো নাইনটিজের দেশের সময়, নাইনটিজের সময় এই পুতুল একটা দিত নায়িকার নায়িকার কাছে, আর একটা থাকতো নায়কের কাছে। ও সেই রকম সিনটা সুন্দর তো। এ বউ পুতুল কয় টাকা করে কাকা? তিরিশ টাকা কি জোড়া না একটা? একটা বউয়ের দাম তিরিশ টাকা। আরে আর তোমরা লাখ লাখ টাকা দিয়ে বউ নাও। হ্যাঁ, এই মেলায় আহো, মেলায় বউ নাও। একটা পুতুলের দাম মাত্র তিরিশ টাকা।